দুর্গাপুর ব্যারেজ থেকে ফের জল ছাড়ল ডিভিসি। রবিবার নতুন করে জল ছাড়ায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বাঁকুড়ার বড়জোড়া ও সোনামুখী ব্লক এলাকার একাংশে। জেলা প্রশাসনের পক্ষ থেকে দামোদর তীরবর্তী ওই এলাকার মানুষকে ত্রাণ শিবিরে রাখার প্রয়োজনীয় ব্যবস্থা করা হয়েছে বলে জানা যাচ্ছে। বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারিকে সঙ্গে নিয়ে এদিন দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে যান জেলাশাসক সিয়াদ এন। উপস্থিত সাংবাদিকদের তিনি বলেন, ডিভিসির পক্ষ থেকে দুর্গাপুর ব্যারেজ থেকে ইতিমধ্যেই 1,12,000 কিউসেকের বেশি জল ছাড়া হয়েছে। এই পরিমাণ আরও বাড়তে পারে। ক্ষয়ক্ষতি এড়াতে দামোদর তীরবর্তী বড়জোড়ার মানাচর ও সোনামুখীর উত্তরচর, ডিহিপাড়ার অন্তত 20,000 মানুষকে নিরাপদ স্থানে সরানো হয়েছে বলে তিনি জানান।
স্যার, একটু ওই ভেতরটায় ঢুকে যাই, নাহলে গাড়িগুলো একটু ট্রাফিকে অসুবিধা হবে। একটু সামনেটা ইরিগেশনের আছে।
আপনাদের সিস্টেমটা একটু দেখে নিই কি চলছে, কিভাবে আপনারা ডিসিশন নিচ্ছেন, কি করে তার উপরে আমাদের কি ইফেক্ট হতে পারে সেটা বুঝে নিই আমরা। আর বাড়বে, ওরা আর ছাড়বে।
তারপরে 10টার সময় ছাড়ার পর, হ্যাঁ, 12টার সময় 1 লাখ ছেড়ে দিই। 12টার সময় 1 লাখ ছেড়ে দিই।
দিয়েছে।
বিশাখাপত্তনম লঙ্কা গাছ।
ওই জায়গাটা এমনি কিছু ব্যাপার না, মেন যেতে পারবে, যেতে গেলে নৌকা নিয়ে যেতে হবে।
বিহারি মানুষ।
এর আগে ওদেরকে কোথায় রেখেছে? আচ্ছা,
Per second, per second. মানে যদি 1 লাখ কিউসেক বলা হচ্ছে, তাহলে 1 লাখ কিউবিক ফিট জল পার সেকেন্ড ছাড়া হচ্ছে, ছাড়া হচ্ছে। কতক্ষণ জন্য ছাড়া হচ্ছে?
এটা কন্টিনিউ চলছে।
হ্যাঁ।
প্রতি সেকেন্ডে এই জলটা বেরিয়ে যাচ্ছে।
না না, মানে এই ফর এক্সাম্পল আপনারা যে মেসেজ করেন কি 1 লাখ ছাড়বো, 1 লাখ কিউসেক জল ছাড়বো, তো এটা কতক্ষণের জন্য আপনারা বেসিক্যালি করবেন?
যতক্ষণ না আমরা বলছি, যখন
কোন দিকে থেকে দেখা যাবে? ওই দিক থেকে?
এইখান থেকে দেখা যাবে, এইটা থেকে আসে একটু।
অত কাছে যাওয়া দরকার নেই এখানে।
হ্যাঁ, এই যে।
একটু আমাদের জায়গায় দিয়ে দিলে আমরা একটু এখন কথা বলতে পারি, ঠিক আছে? আপনাদের কথাটা হয়ে এবার আমাদের বলুন, এবার আপনাদের কি সিস্টেম চলছে, আপনাদের কত গেট খোলা হয়েছে?
জেলাতে আজকে এসপি সাহেবকে নিয়ে আমরা দুর্গাপুর ব্যারেজে এসেছি। ডিভিসি যে জল এখন ছেড়েছে, 1,12,000 বেশি কিউবিক ফিট কিউসেক্স জল ছেড়েছে। তো সেটাতে আমাদের দুটো ব্লক, এই দামোদর লাগোয়া ব্লক এফেক্টেড আছে, বড়জোড়া এবং সোনামুখী। বড়জোড়াতে মানাচর, সোনামুখীতে আমাদের উত্তরচর, দিঘিপাড়া জায়গাগুলো এফেক্টেড আছে। আর জল কেমন ছাড়া হচ্ছে, আমাদের কি প্রক্রিয়া নিতে হচ্ছে এখানে, আর আমাদের সেই প্রক্রিয়াগুলো দেখার জন্য আমরা এসেছি। অনেক জায়গা থেকে আমরা লোককে রেস্কিউ করে রিলিফ শেল্টারে রেখেছি এখন আপাতত। আরও যে শুনছি আরও 20 থেকে 25 হাজার কিউসেক্স জল ছাড়বে, আজকে রাত্রি হতে পারে। সেই জন্য আমরা জলমগ্ন এলাকা থেকে লোককে আমাদের রিলিফ শেল্টার, রেস্কিউ শেল্টারে রাখা হচ্ছে।
কোথাও কি বন্যার পরিস্থিতি
বাঁকুড়ার পরিস্থিতি দেখা দিয়েছে বাঁকুড়া জেলার মধ্যে?
আরেকবার
বন্যা পরিস্থিতি কি কোথাও দেখা দিচ্ছে সেইভাবে?
শুধু আমরা এখন যা দেখতে পাচ্ছি, দামোদর লাগোয়া এলাকাতে এখান থেকে যে নদীর জলটা আমাদের জেলাতে ঢুকছে সেই জন্য হচ্ছে, সেটাকেই আমরা দেখছি কিভাবে রেস্কিউ করা যায়। লোককে আমরা রিলিফ শেল্টারে রাখছি যাতে করে কোনো ক্ষয়ক্ষতি।
কত লোককে স্যার এখনো রিলিফ সেন্টারে তোলা?
আমরা এখনো চলছে, ওটা প্রক্রিয়া এখনো শেষ হয়নি। 20,000 থেকে বেশি এখনো আমাদের রিলিফ শেল্টারে আমরা রেখে দিচ্ছি।
স্যার, জল ছাড়ার পরিমাণ কি আরো বাড়বে বলে মনে হচ্ছে?
আমরা যেটা ডিভিসির থেকে যে চিঠি পেয়েছি দেখছি সেটা অলরেডি পঞ্চায়েত মাইথন থেকে 1,20,000 মতন ছেড়েছে, সেটা আস্তে আস্তে রাত্রি হবে। তো এখন 1,12,000 কিউসেক জল আছে, রাত্রি আরও বাড়বে। তো সেজন্য আমরা সব প্রস্তুতি নিয়েছি, আমরা প্রস্তুত আছি যাতে করে কোনো লাইফ লস বা কিছু না হয়, সেটার জন্য আমরা সব প্রস্তুতি নিয়েছি।
স্যার, এই যে স্কাডা সেন্টার আছে যেটা এখানে যেটা করা হয়েছে, এই স্কাডা সেন্টারের মারফত কি সমস্ত তথ্য জানতে পারা যাচ্ছে?
সেটা স্কাডা সিস্টেম আমি যেটা জানি এখানে যে বারাজ কন্ট্রোলের জন্য আছে, কত জল ছাড়া হচ্ছে, গেট ওপেনিং লকিং মেকানিজম সেটা আছে।
এটা কি ডিভিসি এবং সেচ ইরিগেশন এই দুটো দপ্তরই কি মনিটরিং করছে?
সেটা আমি যেটা জানি ডিভিসি মনিটরিং করছে। সেটার জন্য আমরা রিকোয়েস্ট করেছিলাম যদি স্ট্যাগার্ড ওয়েতে জল ছাড়া যায়, বেশি করে জল না ছেড়ে আমাদের একটু হেল্প হবে যাতে করে আমরা রেস্কিউ করতে পারি, আমাদের এরিয়াটা কম করে জলমগ্ন হবে।